আচ্ছা নানি, তোমার এই ছোট ছেলেটা না তোমার মতন ফর্সা হয়েছে, না নানার মতন কালো হয়েছে, আর এত ছোট কেন?
আরে শুধু ছোট মামাটা না, চেয়ে দেখ বড় মামাটাও ছোট, কারণ নানার বান্টু ছোট।
রক্ত করে বেটা ছোট কি বড় তো নানি জিজ্ঞেস করে দেখ। এই মামা, এই মামা, ছাড়ো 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 ছাড়ো।
নানির বাড়ি ঘুরতে আইস, ঘুরে বাড়ি যাবি, বেশি মাথা ওঠার চেষ্টা করবি নি।
ততক্ষণ কাজ যতক্ষণ না নানায়ের ধরে সর ঠেকানি করে। নানি, নানার ধরে এর মারতি বলো, না হলো কিন্তু ভোট দিন থামবে না।
এই যে ওখানে দাঁড়িয়ে না থেকে ছেলেটার ধরে মারো।
এই নাস্তা খাবো আমি? তুমি জানো আমি রোজ সকাল সন্ধ্যে বাড়ি কি দিয়ে নাস্তা করি?
না জানি নে, আর জানার ইচ্ছাও নেই।
ইচ্ছা নিতে কি হয়েছে, তবু আমি বলবো, শোনো তুমি।
ঠিক আছে, তুই কার সাথে বলবি বল, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও, আমরাও দুই ভাই দুদিনের জায়গায় 2 মাস থাকবো আর তোমার ঘাড়ে বসে খাবো।
আর এখানে শুনবে না, আমি শুনবো, আমার ছেলেরাও শুনবে। এ কোকা, শোনা কি বলতেছে। হ্যাঁ বল, তুই কি খাস?
হ্যাঁ আমি সকালবেলা খাই ডিম, দুধ, কলা, পিজা, বার্গার।
আমার দাদুর গাড়।
আমার দাদুর গা। না না, এটা আমি খাই না, এটা এ খাই। এই এবার তুই বল, তুই কি খাস?
হ্যাঁ আমি সন্ধেবেলা দই, মিষ্টি, পান্তুয়া, পকোড়া, এত কিছু যখন খাস, খাবি নাকি আমার লওড়া?
আমি বাড়ি এত কিছু খাই আর তোমার কি মনে হয় এখানে আমি এই নাস্তা খাবো? বলো, এই নাস্তা খাবো আমি?
ঠিক আছে, তোর খাতে হবে না। এ কোকা, এগুলো খেলে তো।
আরে এই নাস্তাই তো খাবো আমি।
এ দাদা, চল এখান থেকে। শোনো না, যে বাড়ি আমার ছোট ভাই সম্মান নেই, সে বাড়ি আমরা পানি পর্যন্ত খাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা পানি ফানটাও খাই না।
পানি খাই না তো কি হয়েছে, আমরা বিস্কুট খাই, মুড়ি খাই, কিন্তু তাও আমরা খাবো না এবার থেকে। এই চল বাড়ি চল।
যাবি তো জানো, এত নাটক করে দিছিস কেন?
চলে যা তুম, শুধু যায় না কেন জানিস? কারণ নানা নানি ভালোবাসি তাই।
কি আর করবি, খাই গরিবের খাবার। আমরা তো বাড়ি এও পাইনি, সেঁটে দে।
দেখেছিস কিরম নির্লজ্জের মতন খাচ্ছে?